এ আই ডি এস ওর ডাকা বন্ধকে ঘিরে উত্তেজনা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে। আজ এ আই ডি এস ওর পক্ষ থেকে ছাত্র ধর্মঘটের ডাক দেয়া হয়েছিল। সেই বন্ধকে সার্থক করতে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে ভিড় জমান এআইডিএসও। সেই বন্ধকে ব্যর্থ করতে তৃণমূল ছাত্র পরিষদ রুখে দাঁড়ায়। পরবর্তীতে দু দলের মধ্যে হাতাহাতি হলে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। পরবর্তীতে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
শিক্ষকদের ওপর যে পুলিশ নির্মমভাবে আক্রমণ করেছিল, তার প্রতিবাদে আমরা সংবেদনশীল ছাত্র সমাজ চুপ থাকতে পারিনি। তার প্রতিবাদে তারপরের দিনে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করেছি এবং আজকে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওটাকে গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিলাম। আজকে আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পিকেটিং করছিলাম, ছাত্র ধর্মঘট করছিলাম, সেখানে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। তারা যে সরকারের যে যে দম্ভ, তার বিরুদ্ধে তারা আজকে তাকে হুমকি দিয়ে আজকে ছাত্রছাত্রীরা আজকে ইউনিভার্সিটিকে বয়কট করেছে এবং গোটা রাজ্য জুড়েই সর্বাত্মক সর্ব ছাত্র ধর্মঘট সফল হয়েছে। তারপরে আমরা যখন ছাত্র ধর্মঘট করে ফিরছিলাম, কিছু তৃণমূলের কিছু বহিরাগত দুষ্কৃতী এবং কিছু স্কুলের স্টুডেন্টদেরকেও নিয়ে এসেছিলো যারা পড়াশোনা করে না, বা অনেক কাকুরাও এসেছিলো আর কি, তারা এসে আমাদের ওপর ব্যাপকভাবে, আমাদের এই মহিলারা, আমাদের ছাত্রী কর্মীরা আছে, তাদের ওপর তারা পুলিশ পুরুষরা এসে ব্যাপকভাবে আক্রমণ করে এবং আমরা প্রায় এগারো জনের মতো আহত হয়েছি এবং একজন হসপিটালে ভর্তি হচ্ছে।
কি নাম তোমার?
সুনির্মল অধিকারী।
তুমি কি ওই ক- বিশ্ববিদ্যালয়ে পড়ো?
হ্যাঁ।
এআইডি।
কিছু হয়নি, আমরা প্রত্যেক দিনের মতন আজও ইউনিভার্সিটিতে ক্লাস করতে গিয়েছিলাম। ক্লাস করতে গিয়ে দেখি ডিএসও এবং এসএফআইয়ের কিছু বহিরাগত দুষ্কৃতীরা তারা আমাদের রেজিস্ট্রার এবং আমাদের মতন সাধারণ স্টুডেন্টদের তারা বাধা দিচ্ছে। তাই সাধারণ স্টুডেন্টরা তাদেরকে বহিরাগত হিসাবে ইউনিভার্সিটি থেকে বার করে দিয়েছে।
গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে।
দেখুন, মারামারি সাধারণ স্টুডেন্টরা দুষ্কৃতীদের মেরেছে, কারণ ইউনিভার্সিটি সাধারণ স্টুডেন্টদের জন্য, কোনো দুষ্কৃতীর জন্য নয়।
আপনার নাম?
আমার নাম কৌশিক দাস।
কি দায়িত্বে আছেন?
আমি সাধারণ স্টুডেন্ট, লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট।